ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
লেবু দিয়ে কি বানাইতে চান, এটার কি বলেন?
আইসকুল লেবু আছে একটা, খাইবেন আপনি?
আইসক্রিম লেবু, এটা খাইতে কেমন?
হ্যাঁ, অনেক মজা।
তো দেন দেখি আমার একটা। তাহলে প্রথমে কি নিলেন ভাই? এটা লেবু নিলেন না?
এই লেবু নিলাম। জি
আচ্ছা, দিয়ে দিলেন লেবু। লেবু দিয়ে বানাইবেন না?
জি, আইসকুল লেবু, লেমন।
আইস কুল লেমন, উপরে যে ডেকোরেশন করা লাগে আবার।
ডেকোরেশন লাগবেই, ডিজিটাল যুগ তো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে লেবু <clears throat> মানে লেমন লেবু চিপড়ে নিতেছেন রসটা,
জি,
দিয়ে দিল লেবু,
তারপরে আইস,
তারপরে দিলেন আইস, এরপরে দেওয়া লাগবে চিনি না?
চিনি।
চিনি ছাড়া তো আপনার জুসই হয় না নাকি?
না, চিনি লাগবেই,
লাগবেই, সব আইটেমের মধ্যে চিনি লাগে।
চিনি লাগবে।
আর এরপরে দিলেন কি?
লবণ, বিট লবণ।
লবণ, বিট লবণ। দিয়ে দিল বিট লবণ। এরপরে একটু পানি,
যদি একটু বেশি হয়ে যায় না, টাইট দেবো না।
এরপরে এটারে পাউডার করতেছে। এখন একবার বেড়ে গেছে। এই দিলেন পুদিনা পাতা, লেবু,
পুদিনা পাতা, লেবু।
অনেক সুন্দর সুন্দর। লিটন ভাই, এটার মূল্য কত টাকা?
জি ভাইয়া, এটা বললো 40 টাকা।
মাত্র 40 টাকা।
জি।
যাই হোক, দেখি খেয়ে কি অবস্থা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়েছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। তো এখানে এই যে একটা আইসকুল লেমন নিয়েছি, যার মূল্য হচ্ছে মাত্র 40 টাকা। তো খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, <laughs> অনেক অনেক টেস্টি। এই গরমের মধ্যে এটার <clears throat> খাবার মানে যে লেমন, আইসকুল লেমনটা মুখে দেওয়ার পরে যে দিলের ভিতরে একদম ঠান্ডা হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।